প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা হচ্ছে দাখিল অষ্টম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রশ্ন। অবশ্যই সবাই শেষ করে নেবেন, এটা ইনশাল্লাহ 100% কমন পড়বে। আর আপনি কোন পরীক্ষার প্রশ্ন চাইতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের জন্য এত কষ্ট করতেছি, আপনি যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব নাই করেন তাহলে আমাদের এই কষ্ট বৃথা যাবে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর আপনার যদি মূল্যবান কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি দেখলে আপনি পুরোটা প্রশ্নই বুঝতে পারবেন। আর এই প্রশ্নগুলো অবশ্যই আপনি গাইড থেকে বের করে নেবেন। ভালো থাকবেন, ভালোভাবে পরীক্ষা দিবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তারপর প্রশ্নগুলো বুঝতে পারবেন।